একটা সমাজে যদি একজন পুরুষ একাধিক বিয়ে করে বা একজন নারী একাধিক স্বামী রাখেন, তাহলে কি হবে? অসম সরকার এবার সেই প্রশ্নেরই কঠোর জবাব দিয়েছে। দ্বিতীয় বিয়ে মানেই সরাসরি জেল, সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড। হ্যাঁ, আজ থেকে বহুগামিতা আর ব্যক্তিগত বিষয় নয়, এটা এখন আইন ভঙ্গের অপরাধ। হ্যাঁ, ঠিকই শুনছেন মশাই, দ্বিতীয় বিয়ে করলেই সাত বছরের জেল। কারণ এবার থেকে অসমে পাশ হলো বহুগামিতা নিষিদ্ধ বিল। জানাবো কারা পড়তে পারেন বিপদে এবং এই বিলের আরও খুঁটিনাটি সমস্ত বিষয়। সঙ্গে থাকুন, কারণ অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানানোর আছে। শুভ দিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। খাজা বাবা নার্সিং হোম প্রতিটি মুহূর্তেই আপনার পাশে, যেখানে আধুনিক চিকিৎসা ও আন্তরিক যত্ন মিলেমিশে গড়ে তোলে এক অনন্য চিকিৎসা প্রতিষ্ঠান। খাজা বাবা নার্সিং হোম আপনার আস্থার, নিরাপত্তার এবং সুস্থ জীবনের ঠিকানা। অসমের মাটিতে এবার থেকে শুরু হলো এক নতুন সামাজিক অধ্যায়। মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma র নেতৃত্বে রাজ্য বিধানসভায় পাশ হয়ে গেল আসাম Polygamy Prohibition Bill দু হাজার পঁচিশ। এই বিল অনুযায়ী যদি কোনো ব্যক্তি একাধিক স্ত্রী রাখেন বা কোনো নারী একাধিক স্বামী রাখেন, তাহলে সেটা আর ধর্মীয় রীতি বা ব্যক্তিগত পছন্দের বিষয় নয়। এখন থেকে সেটি হবে একটি দণ্ডনীয় অপরাধ। জানবেন তো মশাই সাজা কতটা কঠিন? শুনুন তাহলে, এই বিলে স্পষ্ট বলা আছে যে কেউ বহুগামিতায় অর্থাৎ একের অধিক বিয়েতে যুক্ত হলে তার বিরুদ্ধে মামলা রুজু হবে এবং আদালত তাকে সর্বোচ্চ সাত বছরের সশ্রম কারাদণ্ড দিতে পারবে। এছাড়াও এমন ব্যক্তির ওপর জরিমানাও ধার্য করা হবে এবং তার দ্বিতীয় বিবাহ যদি প্রমাণিত হয় তাহলে সেই বিবাহ আইনত অবৈধ বলে ঘোষণা করা হবে। তবে বিলের একটি বিশেষ দিক হলো ষষ্ঠ তফসিলভুক্ত অর্থাৎ সিক্স শিডিউল উপজাতি এলাকাগুলিতে এই আইন আংশিকভাবে প্রযোজ্য হবে, যেখানে স্থানীয় রীতি অনুযায়ী কিছু ব্যতিক্রম থাকতে পারে। কিন্তু সমগ্র অসমে এই আইন এখন এক কঠিন বার্তা দিচ্ছে, এক পরিবার এক বিয়ে, সেটাই সমাজের নিয়ম। এবার জানাবো কেন এই বিল আনা হলো, অথবা কেনই বা এই বিলের প্রয়োজন দেখা দিল? অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma জানিয়েছেন, অসমে বহুগামিতার কারণে বহু নারী অবহেলিত ও নির্যাতিত হচ্ছেন। দ্বিতীয় বিয়ের পর প্রথম স্ত্রী ও সন্তানেরা বঞ্চিত হচ্ছেন তাদের ন্যায্য অধিকার থেকে। অনেক ক্ষেত্রেই ধর্ম বা সামাজিক রীতির নামে নারীদের জীবনে নরক নেমে আসছে। তিনি আরও বলেন, এই আইন নারীদের সুরক্ষার জন্যই। যদি কেউ বহুগামিতা করতে গিয়ে ধরা পড়ে, আমরা শুধু তাকে জেলেই পাঠাবো না, বরং ভুক্তভোগী মহিলাদের জন্য আমরা রিলিফ ফান্ড তৈরি করেছি, যাতে তারা স্বামী জেলে গেলেও আর্থিক কষ্টে না পড়ে। তবে এইটা পরিষ্কার যে এই বিলের মাধ্যমে অসম সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ধর্ম, সমাজ বা প্রথা যাই হোক, নারী অপমানের অধিকার কারো নেই।
The Assam Prohibition of Polygamy Bill, অৰ্থাৎ বহু বিবাহ বন্ধ কৰাৰ বাবে এখন বিধেয়ক বিধানসভাত অনাৰ বাবে অনুমোদন দিয়ে। এই বিলখনৰ নাম হ'ব The Assam Prohibition of Polygamy Bill two thousand twenty five. বিলখন পাৰিত হোৱাৰ পিছত যদি দ্বিতীয় বিবাহ কৰে বা তৃতীয় বিবাহ কৰে, তেওঁলোকক সাত বছৰৰ বাবে জেলত সশ্ৰম কাৰাদণ্ড দিয়াৰ ব্যৱস্থা ৰখা হৈছে। আৰু এই বিলখনত এই অফেন্সটোক নন কগনাইজেবল অফেন্স কৰা হৈছে, অৰ্থাৎ ইয়াৰ অধীনত এৰেষ্ট কৰিলে they will not get bail immediately. তিনি নম্বৰ, এই বিলখন অনাৰ পিছত যিগৰাকী মহিলাক মহিলা বহু বিবাহৰ ভিক্টিম হ'ল, এই ভিক্টিমগৰাকীকো কম্পেনচেশ্যন দিয়াৰ বাবে আমি এটা ফাণ্ড তৈয়াৰ কৰিম।
রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই বিলের সামাজিক বার্তা গভীর। এটি শুধু বহুগামিতা রোধ নয়, বরং নারী অধিকার, আর্থিক সুরক্ষা ও নৈতিক শৃঙ্খলার এক নতুন উদাহরণ। তবে সমালোচকেরা বলছেন, এটি হয়তো ধর্মীয় সংবেদনশীলতা তৈরি করতে পারে, কারণ বহু ধর্মীয় সম্প্রদায়ে বহু বিবাহের প্রথা এখনও প্রচলিত। কিন্তু অসম সরকার দাবি করছে, এটি কোনো ধর্মবিরোধী পদক্ষেপ নয়, এটি আইন ও ন্যায়ের প্রতিষ্ঠা। তবে যে যাই বলুক, একটা সমাজ তখনই উন্নত হয় যখন নারী আর সন্তানরা নিরাপত্তার নিশ্চয়তা পায়। অসমের এই পদক্ষেপ শুধু একটি রাজ্যের সিদ্ধান্ত নয়, এটা একটা স্পষ্ট বার্তা। অন্যায় প্রথা নয়, ন্যায় হবে সমাজের নিয়ম।
ধন্যবাদ। বহুবিবাহ বন্ধের বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টে। লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল বিশ্ব টাইম্‌স সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন পরবর্তী আপডেট খবরের জন্য। বিশ্ব টাইম্‌স, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।